আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। দেখেন স্টার্টিং করস, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomger Vlogs. এটা হলো মনে হয় খুব সম্ভব মনে হয় নিশান নিশান ল্যান্ড ক্রুজার গাড়ির স্টার্টিং করস বানায় দিলাম, কমপ্লিট করে দিলাম। ল্যান্ড ক্রুজার গাড়ির কমপ্লিট করে দিলাম। দশ পিস মাল, এখানে দশ পিস। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করবেন না। সকল প্রবাসী ভাই যারা আছেন, ওমান, কাতার, জর্দান, বুনা জর্দান, ব্রুনাই, সিঙ্গাপুর, বাহরাইন, যুক্তরাষ্ট্র, প্যারিস, পাকিস্তান, ভারত, অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, বেশি শেয়ার করেন। নতুন নতুন ভিডিও আসবে, আমি প্রতিদিন ভিডিও ছাড়ি, অবশ্যই আমাদের পাশেই থাকবেন। অবশ্যই কমেন্টস করলে কি হয়, ভুল ভ্রান্তি হইতে পারে, আমরা সমালোচনা করবেন, সংশোধন করবেন নিয়েও আমরা ইনশাআল্লাহ। Welcome to my channel Alomger Vlogs. এটা হলো খুব সম্ভব হয়তো লেন কোচ লেন কোজার গাড়ি, নাহলে নিশান গাড়ি, দুইটাতে একটা। এটি অর্ডার লইছি, বানায় দিতেছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই পাবেন। হ্যালো গায়স, কে কোথা থেকে দেখতেন সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জাপানি গাড়ি হয়তো ল্যান্ড ক্রুজার নাহলে নিশান। আসেন কে কোথা থেকে দেখতে আসেন, কমেন্টস করতে আসেন, অবশ্যই আমাদের বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomger Vlogs. জি যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই সকলের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। পবিত্র মাহে রমজান চলে আসলো আমাদের মাঝে, বেশ বেশি দান সৎকার করবেন, আল্লাহ রাস্তা খরচ করবেন, আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomger Vlogs. Hello guys, কে কোথা থেকে দেখতেছেন?
কিচ্ছু না ভাই, কিচ্ছু না। আপনি সকালে ঘুমাইলেন, রাত্রে যদি না ঘুমাইতে উঠেন, পরপর দিন শেষ, নিঃশ্বাস শেষ। সকালে মরে গেলে দুপুরে ভুলে যাবো, দুপুরে মরে গেলে সন্ধ্যায় ভুলে যাবো। মৃত্যুর কথা সব সময় স্মরণ রাখবেন। কুল্লে নাফসিন জাইকাতুল মউত, মালাকুল মউত কোন সময় আইসা পরে বলা যায় না। অবশ্যই মৃত্যুর কথা সব সময় স্মরণ রাখবেন। কুল্লে নাফসিন জাইকাতুল মউত। আসেন, কে কোথায় থেকে দেখতেছেন, welcome to my channel Alomger Vlogs. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। হ্যালো গাইস, অবশ্যই আমাদের কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করবে, বেশি বেশি করবেন, আমাদের জানাবেন। আজকের মতো বিদায় নিলাম আমি বড় বড় মোহাম্মদ আলমগীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।